চলুন জেনে নেওয়া যাক সুভদ্রার রথের বিস্তারিত তথ্য। সুভদ্রা যে রথে অবগমন করেন তার নাম হলো দর্পদলন এবং এই রথটির যে সুভদ্রার প্রধান সঙ্গিনী তিনি হলেন সুদর্শনা বা দর্শনা। উচ্চতা প্রায় তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি এবং সমস্ত রথে মোট পাঁচশো তিরানব্বইটি কাঠের দ্বারা গঠিত। এই রথের প্রধান যে চারটি ঘোড়া বা চারটি ঘোড়া যে আছেন সেই চারটি ঘোড়ার নাম হলো রচিকা, মচিকা, জিতা এবং অপরাজিতা। এই রথের রশ্মি স্বরূপ স্বর্ণচূড়া নাগিনী বা যাজ্ঞবল্ক্য নামে পরিচিত। এই দর্পদলনের মোট চাকার পরিমাণ বারোটি এবং প্রত্যেকটি চাকার পরিধি প্রায় ছয় ফুট আট ইঞ্চি। এবং এই সম্পূর্ণ রথের মাথায় যে ধ্বজা বা পতাকাটি অবস্থান করে সেই পতাকাটির নাম হলো নদম্বিকা। এরপরে চলুন এই রথের সারথি। এই রথের সারথি আর কেউ নয়, সেই সুভদ্রার স্বামী অর্থাৎ অর্জুন। এই অর্জুন সেই কুরুক্ষেত্রের অর্জুন। এবং যে পর্দার দ্বারা সম্পূর্ণ রথটি সংগঠিত হয়ে থাকে বা আবরিত হয়ে থাকে তা হলো লাল এবং কালো। আশা করি সম্পূর্ণ বিস্তারিত তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। আমরা রথযাত্রায় আপনাদের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে, এবং আমরা প্রতিনিয়ত পুরী থেকে এবং ভারতের বিভিন্ন প্রান্ত থেকে রথযাত্রার আপডেট আপনাদেরকে প্রতিনিয়ত দেব। রথের দিন অবশ্যই Dipak টিভির সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।